হ্যালো ভিউয়ার্স, অনেক ইম্পর্টেন্ট একটা ভিডিও আজকে আমরা পড়ব, সেটা হলো গ্যারান্টি এবং ওয়ারেন্টির মধ্যে মূল পার্থক্যগুলো কি কি। সো গ্যারান্টিটি প্রস্তুতকারকের দ্বারা ক্রেতার কাছে দেওয়া একটি প্রতিশ্রুতি, যেটা কি করে, যে পণ্যটি নির্দিষ্ট মানের নিচে থাকলে এটি মেরামত করা হবে, প্রতিস্থাপন করা হবে বা জমা করা অর্থ ফেরত দেওয়া হবে। তার মানে যদি কোনো পণ্যের গ্যারান্টি দেওয়া হয়, এর মানে হলো যে ওই পণ্যের কোনো সমস্যা হলে তারা কি করবে, এই যে সেই পণ্যটা হয় ঠিক করে দিবে, আর নইলে তার অর্থ ফেরত দিয়ে দিবে। অন্যদিকে ওয়ারেন্টি হলো একটি লিখিত নিশ্চয়তা, যেটা থাকলে যেই পণ্যটা নেওয়া হবে তার তথ্যগুলি সত্য এবং প্রকৃত, কিন্তু যদি সেগুলি না হয় তবে এটি মেরামত বা প্রতিস্থাপন করা হবে। আচ্ছা, তাহলে ওয়ারেন্টি হলো কি, যে পণ্যটা নেওয়া হবে সেটার যদি সার্ভিসটা ভালো না হয় তাহলে সেক্ষেত্রে তারা কি করবে, এটা তারা এক্সচেঞ্জ করে দিবে, অথবা যেই পণ্যের যেই পার্টসের সমস্যা হবে সেটা তারা চেঞ্জ করে দিবে বা মেরামত করে দিবে। দুই নম্বর কি, গ্যারান্টি হলো পণ্যের ক্রেতার কাছ থেকে প্রস্তুতকারকের দ্বারা প্রদত্ত এক ধরনের প্রতিশ্রুতি। অন্যদিকে ওয়ারেন্টি হলো পণ্যের প্রস্তুতকারকের দ্বারা ক্রেতাকে দেওয়া একটি আশ্বাস। গ্যারান্টি মৌলিক বা লিখিত হতে পারে। ওয়ারেন্টির বেলায় সাধারণত যা লেখা হয় এবং তা এটি প্রমাণিত হতে পারে। গ্যারান্টি পণ্য, পরিষেবা, ব্যক্তি ও ভোক্তার সন্তুষ্টি কভার করে, অন্যদিকে ওয়ারেন্টি শুধুমাত্র পণ্য কভার করে। গ্যারান্টিটি বিনামূল্যে দেওয়া হয়, অন্যদিকে গ্রাহককে সুদ রক্ষা করতে ওয়ারেন্টির জন্য অর্থ প্রদান করতে হয়। আচ্ছা, একটি গ্যারান্টি একটি ওয়ারেন্টির চেয়ে তুলনামূলকভাবে কম আনুষ্ঠানিক। গ্যারান্টির মেয়াদ আইটেম থেকে আইটেম পরিবর্তিত হয়, বিপরীতভাবে ওয়ারেন্টি দীর্ঘমেয়াদী বা যে কোনো পণ্য বা পণ্যের কোনো অংশের জন্য হয়ে থাকে। গ্যারান্টির ক্ষেত্রে অর্থ ফেরত সম্ভব, তবে ওয়ারেন্টিতে এটি সম্ভব নয়। একটি ওয়ারেন্টি হলো বিক্রয়ের একটি সহায়ক শর্ত যা প্রকাশ বা উহ্য হতে পারে, অন্যদিকে গ্যারান্টি বিক্রয়ের শর্ত হতে পারে, নাও হতে পারে।